শিক্ষার প্রগতি সংবাদ প্রেম জিন্দাবাদ। আর দাবিতে মমতা ব্যানার্জি লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। ফাঁসির দাবিতে সেনাপতি অভিষেক লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে।
তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে প্রস্তুতি মিছিল করা হলো কামারপুকুরে। জানা গেছে, আগামী আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, আর সেই উপলক্ষে আরামবাগ মহকুমার বিভিন্ন কলেজগুলির পাশাপাশি শনিবার কামারপুকুর কলেজের ছাত্র পরিষদের পক্ষ থেকে করা হলো প্রস্তুতি মিছিল। আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের নির্দেশে এদিন কামারপুকুর কলেজ থেকে শুরু হয় এই মিছিল, চলে কামারপুকুর চটি পর্যন্ত। ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে ছাত্রদের একত্রিত করতেই এই প্রস্তুতি মিছিল করা হয় বলে জানা গেছে। মিছিল শেষে কামারপুকুর চটি এলাকাতে একটি পথসভা করেন তৃণমূল ছাত্র পরিষদের নেতারা।
দিন হচ্ছে আমাদের আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, ওর জন্য আমাদের একটা প্রস্তুতি মিছিল আমরা প্রতি বছরের নাই এবছরও করছি।
কি কি বিষয় নিয়ে তুলে বেরিয়েছেন পথে?
এটা আমাদের আঠাশে আগস্টে যে তৃণমূল ছাত্র পরিষদের দিদিমণির যে আমাদের জানেন মাননীয় মুখ্যমন্ত্রীর যে সভা আঠাশে আগস্টে, ওইটার জন্য আমাদের প্রস্তুতি সভা হিসেবে আমরা এটা করছি।
এই যে আরজিকর হসপিটালে একটা,
ওইটা খুবই মর্মান্তিক দুর্ঘটনা, ওইটা নিয়ে রাজনীতি করুক এটা আমরা চাই না। আমরা চাই যে প্রকৃত দোষী যেন ফাঁসি হয়।
আপনার নাম?
আমার নাম লাল চক্রবর্তী।
কোথা থেকে আপনার র্যালিটা শুরু কর?
আমরা কামারপুর কলেজ থেকে শুরু করেছি, চটির মোড় অব্দি, কামারপুকুর চটির মোড় অব্দি, ওইখানে আমাদের শেষ।
আমরা যতটুকু পেয়েছি আমরা খুবই খুশি। তাই সম্মানীয় সভাপতিকে এবং আরামবাগ পরিষদের সভাপতিকে মঞ্চে আসার জন্য।
দেখুন, আজকে আমাদের সামনে আপনারাও জানেন বা আমাদের সারা রাজ্য জুড়ে এই কর্মসূচি আমাদের চলছে। আঠাশে আগস্ট আমাদের আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের নির্দেশে আমরা এর আগেও কিছুক্ষণ আগে আমরা ব্যাঙাই কলেজে বা মিছিল করেছি এবং আজকে তারপরেই আমরা পরবর্তীকালে কামারপুকুর কলেজ তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে আমরা এই মিছিল কামারপুর কলেজ থেকে চটি পর্যন্ত মিছিল করছি এবং এখানে আমাদের স্ট্রিট কর্নার আছে, যাতে আমরা মানুষকে, সাধারণ ছাত্রছাত্রীদেরকে আহ্বান জানাচ্ছি আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের যে প্রতিষ্ঠা দিবস, সেই প্রতিষ্ঠা দিবসে যাক এবং দিদির কি বার্তা, সেই বার্তা আমরা শোনার জন্য এবং বাড়িতে আসবো। আমরা আগামী দিনে কলেজে ছাত্র ছাত্রীদের কাছে সেই বার্তা পৌঁছে দেবো।
আপনার নাম দাদা?
শেখ টিঙ্কু আলী।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।